খুব স্বাভাবিকভাবেই যেটা আমার করা উচিত, আমার মাধ্যমটা কি, সেটা হচ্ছে আমি কিছু মানুষকে জানাতে পারি যে এরকম কিছু একটা হচ্ছে, প্লিজ ওদেরকে প্রোটেকশন দেন, এগিয়ে আসুন।
বা এগিয়ে আসুন।
তো তখন আমি লাইভে গেলাম
হুম, হুম।
এবং আমি লাইভে বললাম যে আমরা যদি 52-তে পেরে থাকি, আমরা যদি 71-এ পেরে থাকি, তাহলে আমরা এবারও পারবো।
হুম।
প্লিজ আপনারা ছাত্রদের পাশে এসে দাঁড়ান, বাচ্চাদেরকে অ্যাটাক করা হচ্ছে। সো এরপরে তো যা হলো সেটা আসলে আমি মানে আমি ভাবতেও পারিনি যে আমার এটা এত বড় একটা কিছু হবে। আমার কাছে মনে হচ্ছে যে খুব স্বাভাবিকভাবেই কোথাও যদি আগুন লাগে আমি তো নিশ্চয়ই সাহায্যের জন্য মানুষের কাছে চাইবো।
হুম, হুম, হুম। কিছু ছাত্র মারা গিয়েছিল এমন একটা মন্তব্য বোধহয় করেছিলেন ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই ইনফরমেশনগুলো আমার কাছে আসছিল, আমাকে বলছিল।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
সো এরপরে আমি লাইফটা যখন শেষ করি, এরপর আমার কাছে প্রচুর মানুষ ফোন করেছে, স্পেশালি আমাদের জার্নালিস্ট ভাইরা অনেকে ফোন করছিল যে তুমি কোথায় আছো, যে তোমাকে কে বলছে।
হুম, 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 হুম। হুম।
বাট আমি ছেলেটার নাম তখন বলিনি, এবং যারা আমাকে ছবিগুলো পাঠাচ্ছিল বলিনি। আমি বলছি হ্যাঁ আমার কাছে এরকম ইনফরমেশন ওরা আমাকে বলছে, কিন্তু আমি তো আওয়াজ শুনতে পাচ্ছি, তা আওয়াজগুলো কি ভুল কিনা, তো তুমি এটাকে ডিলিট করে দাও। স্বাভাবিকভাবে সে অনেকেই, ইভেন আমি যেখানে ছিলাম বাকি যারা শিল্পীরা ছিলেন তারা আমাকে রীতিমতো রেগেই গিয়েছিলেন যে এটা এখনই ডিলিট করো, একটা সমস্যা হবে, তমুক হবে।
হুম, হুম, হুম।
বাট আমি ওই একজনের ফোন কলের অপেক্ষায় ছিলাম আর কি, মানে আমি আসলেই ভুল করেছি কিনা।
বাবার।
হ্যাঁ,
বাবা ফোন করলেন। তারপর বাবা কি মন্তব্য করেছিলেন?
বাবা বাবা একমাত্র বাবাই বলেছিলেন যে তুমি ঠিক করেছো and I am proud of you, তুমি একদম ভয় পাবে না। সো আমি লাইফটা ডিলিট করে নিই।
হুম।
এরপর আমার ফেসবুকটা হ্যাক হয়ে যায়। এরপরে উনি আমাকে, এরপর আমার প্রচুর বন্ধু, মানে আমার মানে প্রচুর মানুষ আমাকে ফোন করছিল, কিন্তু ওই একটি কথা শোনার পরে আমার কাছে মনে হচ্ছে যে না, উনি তো আর আমাকে ভুল বলবেন না, অথবা বাকিরা যারাই আমাকে বলছেন মানে খুব স্বাভাবিকভাবে ভালোবাসেন বলেই, কেয়ার করেন বলেই তারা বলছিলেন যে ভয়ে শঙ্কায় যেটাই হোক না কেন যে তুমি অনেক বড় প্রবলেমে পড়তে যাচ্ছ।
হুম। না। হুম, হুম, হুম। এক্সাক্টলি। হুম।
আমি আসলে এত বুঝতে পারিনি সত্যি কথা, কারণ কিন্তু আব্বু যখন আবার ফোন করে বললেন যে মা তোমার কিন্তু your life is at risk, তো আমি তখন বললাম যে না আব্বু, আমি তো শুটিং না ছেড়ে যাব না।
হুম, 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 হুম।
এবং উনি কিন্তু আমাকে বলেননি যে তুমি চলে আসো, উনি বলছেন আমি আছি, তোমার শুটিংটা তাড়াতাড়ি শেষ করতে বলো, আমাকে তোমাকে নিয়ে চলে যেতে হবে। তো আমি শুটিং স্পটেই ছিলাম এবং আমি শুটিংটা শেষ পর্যায়ে যখন 8টা 8:30টার দিকে কিছু সাদা পোশাকের মানুষ আসেন, অনেকজনই আসেন, আসার পরে ওনারা আমাকে চোখ বেঁধে নিয়ে যান।
হুম, হুম, হুম।